নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কুম্ভ রাশির বিষয় বলছি আজকে দু হাজার চব্বিশ সাল আপনাদের সারা বছর কেমন যাবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল খুব একটা ভালোও না খারাপও না, খুব ভালোও বলবো না, এটা খারাপও বলবো না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কেউ সেকেন্ড হাউসে সারা বছর রাহু বিরাজমান থাকবে, অষ্টমে কেতু এবং থার্ড হাউসে থাকবে বৃহস্পতি। দু হাজার চব্বিশ সালে আপনাদের সাথে কোনো বড় একটা, বিশেষ করে এই কথাটা বলছি কেন প্রথমেই, যে আপনাদের সাথে বিশাল বড় একটা কোনো চিটেড চিটেড হতে পারেন, আপনারা ধোকা খেতে পারেন, কোনো হয়তো এমন কোনো টাকা কারোর কাছে দিয়ে দিলেন বা স্ক্যাম হতে পারে, মানে কাউকে এমন কিছু প্রপার্টি কেনার জন্য টাকা পয়সা কিছু হয়তো দিয়ে দিলেন, তা সে টাকা পয়সা পুরো মেরে দিয়ে বেরিয়ে যেতে পারে, যেখানে আপনার হয়তো অর্ধেক টাকা দেওয়া আছে আর কিছুটা বাকি আছে হয়তো, সেখানেও আপনাদের কিন্তু একটা বিশাল বড় একটা রিস্ক হয়ে থাকবে। দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জন্য যদি বলা হয় মিশ্রিত ফল ফলাফল দেখা যাচ্ছে, মানে শনি সাড়ে সাথে আপনার সেকেন্ড ফেজ চলছে, ঘাবড়ানোর কিছু নেই, কিন্তু আমি আপনাদেরকে সচেত করে দিলাম প্রথমেই যে আপনাদের বিশাল বড় অঙ্কের একটা টাকা চিট হতে পারে, মানে আপনারা খুব সাবধান থাকবেন, মানে ছোট্ট গোটা বছরই বলতে গেলে। পয়লা মে পর্যন্ত আপনাদের মোটামুটি খুব ভালো যাবে। বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানে এবং বৃহস্পতি চতুর্থ স্থানে যাবেন কবে, সেটা হচ্ছে পয়লা মে, মানে এটা একটা ভালো মানে প্রভিশন আপনাদেরকে দেখাবে, আপনার ভালো একটা উপলব্ধি দেখিয়ে দেবে। কিন্তু রাহু থাকবে আপনার দ্বিতীয় যেরকম আছে সেরকমই থাকবে, অষ্টমী কেতু থাকবে সারা বছর। মানে কিন্তু এটা কেন বলছি, যেহেতু আপনাদের এখানে স্বাস্থ্য সম্পর্কে, স্বাস্থ্যের ব্যাপারে কোনো সমস্যা উৎপন্ন করতে পারে, আপনাদের ক্যারিয়ারে ভীষণভাবে আপস অ্যান্ড ডাউন দেখা দেবে, সহকর্মী সহযোগিতা পাবেন এই বছর, কিন্তু ফেব্রুয়ারি মার্চ মাসে এটা কী হবে, ফেব্রুয়ারি মার্চ মাসে আপনাদের কাজের চাপ বেড়ে যাবে, কর্মের সূত্রে আপনাদের বিদেশ যাওয়ার যোগ দেখা যাবে, ট্রান্সফার হওয়ার চান্স থাকবে। আগস্ট থেকে অক্টোবরের মধ্যে চাকরির চেঞ্জ, প্লেস চেঞ্জ, জায়গা change, position change, department change, কোনো প্রমোশন এবং উন্নতি দেখা যাবে। বছরের শেষে ভালো লাভবান হবেন, ডাবল ইনকামের আপনার যোগ দেখাচ্ছে। বছর শেষে ব্যবসায়ীদের ফার্স্ট মে পর্যন্ত তো খুব অত্যাধিক লাভ দেখা দেবে, কিন্তু কিছু কিছু মানুষের এমন হচ্ছে বিজনেস চেঞ্জ করতে পারেন, মানে কোনো পার্টনারশিপে যাওয়ার দরকার নেই, পার্টনারশিপে গেলে বিশাল বড় ধাক্কা খেয়ে যাবেন। আমি আপনাদেরকে প্রথমেই এসব যে কথাটা বললাম সেটা হয়তো এটাও হতে পারে, আপনারা খুব সাবধান থাকবেন এই বছরে, খুব কোনো পার্টনারের কাছ থেকে খুব বড় চিটেড চিটেড হতে পারে, মানে ধোকা খেয়ে যেতে পারেন, বিশাল বড় অঙ্ক আপনাদের লস হতে পারে, এটা সাবধানভাবে আপনি খেয়াল রাখবেন। এখানে একটা কথা বলা বিশেষ প্রয়োজন রয়েছে যে অক্টোবর থেকে ডিসেম্বর অবধি আপনাদের খুব ভালো আর্নিংয়ের একটা রাস্তা দেখা যাচ্ছে।
বেশি লোভ করতে যাবেন না, আপনার মাথায় রাখবেন এই কথাটা, কোনো লস হতে বিশাল বড় লসে পড়ে যেতে পারেন, মানে লস করে যেতে পারেন টাকা পয়সা। আর আপনাকে কি বললাম যে অষ্টমে যেহেতু কেতু রয়েছে, শারীরিক কষ্ট দেবে আর মানসিক কষ্ট দেবে, তার সাথে সাথে আপনার রাহু দ্বিতীয় স্থানে বড় বড় স্বপ্ন দেখিয়ে দেবে আপনাকে। আপনার হয়তো এমন কোনো লোভ লালসে পড়ে যেতে পারেন যেখানে আপনার ভীষণভাবে লস হয়ে যেতে পারে। কিন্তু আমি আপনাকে একটা কথা এটাও বলবো যে ফিনান্সিয়াল গেন আপনারা করবেন, এটা সারা বছর আমি বলতে পারি ফিনান্সিয়াল গেন থাকবে, আর তার সাথে ফিনান্সিয়ালি স্ট্রং হবেন, কিন্তু মাথাটা ঠিক রেখে বুদ্ধিটা ঠিক রেখে কাজ করবেন। যারা সরকারি কাজে কাজের সাথে যুক্ত আছেন তারা ভালো টাকা পাবেন আর ভালো অর্থও পাবেন, মানে কোনো ব্যাপার নেই, তাদের টাকা পয়সা বেরিয়ে আসবে, কোনো জায়গা আটকাবে না। বিদ্যার্থীদের কথা কথা যদি বলা হয় তো বিদ্যার্থীদের পড়াশোনা দেখুন খুব একটা মনোযোগ দেখা যাবে না, কিন্তু এপ্রিল মাস অবধি কোনো প্রবলেম নেই, কিন্তু সাড়ে সাতির প্রভাবের জন্য মানে আমি বলবো পুরোপুরি নিজেকে ব্যালেন্স করে চলতে হবে। এপ্রিল থেকে সেপ্টেম্বর, এপ্রিল আগস্ট থেকে সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর মাস পড়াশোনা কঠিন হতে পারে। নেক্সট নভেম্বর ডিসেম্বর মাসে বিদ্যার্থীদের পড়াশোনা আবার মনোযোগ বাড়বে। অক্টোবর থেকে ডিসেম্বর কোনো প্রতিযোগিতা পরীক্ষাগুলি যদি থাকে তা সেখানে সাফল্য লাভ আপনাদের দেখা যাবে। প্রেমের কথা যদি বলা হয় তাহলে এখানে কোনো প্রবলেম নেই, ছোটোখাটো সমস্যা তো সবসময় দেখা যাবে, এমন কোনো ব্যাপার নেই, এটাকে আপনার ম্যানেজ করতে সক্ষম হবেন। জুন থেকে ডিসেম্বর অবধি যারা প্রেম করছেন তাদের বিবাহের সূত্রে যদি বলা হয় অতি শুভ দেখা যাবে। জুন থেকে ডিসেম্বর অবধি বিবাহের সূত্রে আপনারা বেঁধে যেতে পারেন। জীবনসাথী, জীবনসঙ্গিনী বা জীবনসঙ্গী যে আছে তাকে মানিয়ে নিয়ে চেলা মানে চলার চেষ্টা করবেন। সিদ্ধান্ত এটাই নিয়ে থাকবেন যে কোনো ঝামেলায় যাব না, নাহলে কোনো বিশেষ কোনো একটা ছেদ পড়ে যেতে পারে। আমি আপনাকে এটাই বললাম, যেমন পার্টনারশিপের কথা বারণ করেছি, ঠিক সপ্তম হাউস কী হয়, সপ্তম হাউস হচ্ছে স্পাউসের, মানে সেই জন্য বলা হয় এখানেও আপনাকে ম্যানেজ করে চলতে হবে। এখানে একটা বিশাল বড় ধাক্কা কিন্তু আপনি থেকে খেতে পারেন। পারিবারিক জীবন তো আনন্দে কাটবে দেখা যাচ্ছে, কোনো ব্যাপার নেই যদি ঠিকভাবে আপনি যদি চালাতে পারেন। আর তার মধ্যে সবার কাছ থেকে আপনার সহযোগিতা পাবেন পরিবারের মধ্যে, কিন্তু কিছু কিছু আত্মীয় স্বজনদের সাথে মনমালিন্য হয়ে যাবে। আপনার এটা নিশ্চিত রূপে জেনে রাখুন, কোনো আত্মীয় স্বজনদের সাথে কিছু মনমালিন্য হবেই। পিতার শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে, খেয়াল রাখবেন এটা। পিতার শরীর সাথে ব্যাপার নিয়ে তার চিন্তার বিষয় হতে পারে, হসপিটালে ছোটাছুটি হতে পারে। মানে ফেব্রুয়ারি মাস থেকে নিয়ে যেটা বলা হয়, ফেব্রুয়ারি মাস থেকে নিয়ে মানে আপনার সন্তানের উপরে আপনার বিশেষ করে খেয়াল রাখতে হবে। বাবার তো প্রবলেম দেখা যাচ্ছে, পিতার প্রবলেম দেখা যাচ্ছে, তার সাথে সন্তানের প্রবলেম দেখা যাবে, সেটাকে আপনার খেয়াল রাখতে হবে, একদম ম্যানেজ করে চলতে হবে, দুদিকেই আপনার খেয়াল রাখতে হবে। তাই সম্পত্তি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কেনার ক্ষেত্রের থেকে যদি বলা হয় খুব ভালো সময় আপনারা পাবেন। মে থেকে আগস্ট অবধি খুব ভালো সময় পাবেন এটা কেনার জন্য। মানে আপনার বলবো আমি একটাই শুধু বলবো, স্বাস্থ্যের দিকে ভীষণ সময় অনুকূল আছে, কিন্তু পায়ের ব্যথা, পায়ের সেই সমস্যা, লিভার কিডনিতে সমস্যা দেখা দিতে পারে, ভেরিকোজ এর প্রবলেমও দেখা দিতে পারে। আপনাকে এটা বলে দিচ্ছি যে কিছু আমি উপায় বলবো, সেগুলো একটু ফলো করবেন, কারণ আপনাদের সাড়ে সাতই চলছে, পায়ের উপরে ভীষণভাবে কষ্ট হতে পারে। শেয়ার ট্রেডিং যারা করছেন, শেয়ার মার্কেটিং যারা যুক্ত আছেন, তাদের কারণ ভালো আর্ন করতে পারবেন, কোনো ব্যাপার নেই। আমি আপনাদের কাছে অষ্টমে যেহেতু আপনার কেতু আছে, কোনো পৈতৃক সম্পত্তি, পৈতৃক কিছু আপনার প্রাপ্তির যোগ একটা দেখাচ্ছে।
এখানে ষোলোই আগস্ট থেকে আঠেরোই অক্টোবর দু হাজার চব্বিশ অর্থনাশ, এটা বিশেষ করে যেটা বললাম ধোকা, চিটেড হওয়া, পার্টনারশিপের লস, মূল্যবান জিনিসকে চুরি হয়ে যাওয়া, এটা খেয়াল রাখবেন। এই সময় আপনাদের বিশেষ সতর্ক থাকতে হবে। আর তার মধ্যে আপনাদেরকে ডিসেম্বর অবধি মানে খুব ভালো, আপনার ডিসেম্বর মাসে মানে বলতে গেলে আপনার রিকভারি করে নেবেন যদি লস কিছু হয়ে থাকে। কিন্তু লস কেন করাবেন, নিজেকে সচেতন রাখুন, ঠিক রাখবেন। আপনাদের বলবেন সাড়ে সাতি চলছে, আপনার সাতমুখী রুদ্রাক্ষ তো অবশ্যই পড়বেন, আর শিবের পুজো অবশ্যই বেশি করবেন। শিবের পুজো বলতে গেলে সাতমুখী রুদ্রাক্ষ যেটা গলায় পড়তে পারেন, বাজুতে পড়তে পারেন, কোমরে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর তার সাথে শিবের পুজো যেটা বললাম, শিবের পুজোটাকে অবশ্যই করবেন। প্রতি শনিবার করে কাঁচা দুধ দেবেন, কাঁচা দুধের মধ্যে কালো তিল, আতপ চাল বা যে কোনো চাল নিয়ে সেটাকে মানে ওইসের মধ্যে দেবেন, মানে জলে ওই কাঁচা দুধের মধ্যে দেবেন, আর শ্রী শিবলিঙ্গের উপরে আপনার অর্পণ করবেন প্রতি শনিবার করে। আর শনিবার যদি পারেন আপনার নিরামিষ আহার করবেন, কারণ শনির বছর এই বছর দেখা যাচ্ছে আপনাদের ভীষণ সচেতন চলতে হবে। মানে ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।